রাজ্যের প্রত্যেক আশা কর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের 10,000 টাকা করে দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে শুক্রবার কলকাতায় প্রবল দুর্যোগে মৃতদের পরিবারের হাতে তুলে দিলেন চাকরির নিয়োগপত্র।
কলকাতায় প্রবল দুর্যোগে মৃত্যু হয়েছিল 12 জনের। শুক্রবার শেক্সপিয়ার সরণিতে কালীপুজোর উদ্বোধনের মঞ্চ থেকে মৃতদের পরিবারের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে এদিন মুখ্যমন্ত্রী জানান, উত্তরবঙ্গের দুর্যোগে মোট 32 জন মারা গিয়েছে। প্রতিটি পরিবারের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়েছে।
মাথাভাঙার দুজন সহ দার্জিলিং, মিরিক, কালিম্পং, জলপাইগুড়ি, নাগরাকাটা, ধূপগুড়ি, ময়নাগুড়ি সহ কুচবিহার সহ আলিপুরদুয়ার সহ মোট 31 জন মানুষ, সম্ভবত 32 জন মারা গিয়েছেন। তাদের প্রত্যেকের পরিবারকে আমরা 5 লাখ টাকা করে ইতিমধ্যে দিয়ে এসেছি এবং তাদের একটা করে স্পেশাল হোমগার্ডের চাকরির লেটারও আমরা তুলে দিয়ে এসেছি। কলকাতাটা বাকি ছিল, তাই কলকাতাটা আজকে আমরা করে দিলাম।
তবে শুধু মৃতদের পরিবারের হাতে নিয়োগপত্র তুলে দেয়াই নয়, এদিন রাজ্যের প্রত্যেক আশা কর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের 10,000 টাকা করে দেওয়ার কথাও ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানান, আশা কর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা ভীষণ ভালো কাজ করেন, তাদের জন্য প্রচুর মানুষ উপকৃত হন। তাই পুরস্কার স্বরূপ আর তারা যাতে আরও ভালো কাজ করতে পারে, সুষ্ঠুভাবে কাজ করতে পারে, সেজন্য স্মার্টফোন কিনতে আশা কর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রত্যেককে অ্যাকাউন্টে 10,000 টাকা করে দেয়া হচ্ছে। আনুষ্ঠানিকভাবে বিষয়টি ঘোষণা করেন মুখ্য সচিব মনোজ পন্থ।
সেটা হচ্ছে ICDS এবং আশার মেয়েরা অনেক কাজ করে, প্রতি বাড়ি বাড়ি গিয়ে কোভিড থেকে শুরু করে যে কোনো বিপদে আপদে অনেক কাজ করে। তাদের আমরা তাদের অ্যাকাউন্টে আমরা 10,000 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি, একটা করে স্মার্টফোন কেনা।
রাজ্যে 1,05,000 অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন, 72,000 আশা কর্মী রয়েছেন। তাদের জন্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, নারী ও শিশু বিকাশ, সমাজ কল্যাণ দপ্তরের তরফ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, কেটিভি বাংলা, কলকাতা।